গুড ইভিনিং বন্ধুরা, দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, আর আমার ছাদ ভর্তি জামা কাপড় কিচ্ছু শুকায় নাই, আর বিদ্যুৎ যা চমকাচ্ছে, আমি যে যাব ছাদে জামা কাপড়গুলো তুলতে ভয়ও লাগছে যে কখন বাজ পড়ে যায় আমার মাথার মধ্যে। এই দেখো ছাদে কত জামা কাপড়, কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে দেখছো? জামা কাপড়গুলো তুলতেও পারছি না, ভয়ও লাগছে। এত বৃষ্টি হচ্ছে, আমার গা ভিজে গেল। কী করে যে তুলি এই জামা কাপড়গুলোকে, শেডে দিতে হবে। একটা তো শুকালো না, সব ভিজে গেল। এবার তুলবো ভাবছি। ওই দেখো কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে, উরি বাপ, আমার মাথার মধ্যেই বাজ পড়ে যাবে। কী হারে বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে বৃষ্টির ভিডিও তো শেয়ার করছি, সব ভিজে গেল। এই দেখো কী বৃষ্টি, আমার মাথাতেই বৃষ্টি পড়ে গেল। ধীরে ধীরে এগুলোকে তুলি, তুলে নিয়ে সব শেডের মধ্যে দেওয়ার চেষ্টা করি, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, ওটাই তো ভয় লাগছে যে বাজ পড়ে যায় যদি মাথার মধ্যে আমার, তাতে আমি মরেই যাবো। ভয়ে ভয়ে যাচ্ছি না। এবার যাই ধীরে ধীরে তুলি জামা কাপড়গুলো। আজকে অনেক জামা কাপড় কাচছিলাম, সব ভিজে গেছে দেখবা। দেখো কি মেঘ আকাশে, প্রচণ্ড মেঘ আকাশে, আরও বৃষ্টি হবে, আরও বৃষ্টি হবে। বাপরে, কি বাজ পড়বে বোধহয়। আকাশটা ঝিলিক দিয়ে দিয়ে উঠতেছে, ভয় ভয়ও লাগতেছে। আকাশে খুব মেঘ, এই দেখো, ফোনটাই ভিজে যাবে। আকাশে খুব মেঘ, যাই এগুলো ধীরে ধীরে তুলি। তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমাদের ওদিকেও বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে বলো। এই আমার মাথা টাথা সব ভিজে গেল। চল একটু পরে আবার দেখা করছি।